সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে, আর আজ শনিবার। আমরা ছোট ছোট বাছুর দেখাবো এবং দামের ধারণা দেব। ২২ জুলাই ২০২৩ আজ। তবে দেখছেন যে হাটের কিন্তু একটু শেষের দিকে, যার কারণে ফাঁকা। তবে ও পাশে কিন্তু ব্যাপক কেনাবেচা চলছে ছোট বাছুর। প্রথমে ষাঁড়গুলো দেখাবো, এরপরে বকনা দেখাবো। এটা কি বকনা না ষাঁড়? আরিয়া। দাম কত? দাম ২৫। কত বলে কাস্টমারে? ২২। বিক্রির দাম ২৪। ২২ বলে, ২৪ হলে এটা বিক্রি হবে। কয় মাস বয়স? দুধ খাওয়া ৩ মাস, ২.৫ মাস। ২৪-এর নিচে দিবেন না? ২৪-এর নিচে হবে না? প্রিন্টের মাল সর্বশেষ ২৩,০০০ হলে বিক্রি করবেন এইটা। হ্যাঁ ভাই, দাম চলছে?
না ভাই, দাম চলে না।
কোনটা? এটা দাম কত চাচ্ছেন? কত? ২৯। কত বলে কাস্টমারে? ২৫.৫। বেচা কেনার দাম? তারপরে কত হলে দেওয়া যায়? ২৬.৫ হলে এটা দেওয়া যাবে। ২৬.৫। এইটা ৬০ বাচ্চা, হালকা নাভি ঝুলানো আছে। ২৬.৫ হলে বিক্রি হবে। আর ওটা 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 কত হলে দেওয়া যাবে? ২৯.৫ পর্যন্ত দেওয়া যাবে।
পার হলে দেওয়া যাবে।
এগুলো ৩-৪ মাস না? ৪ মাস। ২৯,৫০০ হলে এটা বিক্রি হবে।
দুধের হলে চিল্লাবে।
আমরা একটু চলে যাবো এই পাশে। আসসালামু আলাইকুম। মেলা লোক ২২ বলছে, তবুও দেন নাই।
হ্যাঁ,
কত চাইছেন? আত্মীয় হয় ২৩ চাইছেন। মেলা লোক নাকি ২২ বলছে, দেয় নাই। ২৩ হলে বিক্রি করবে। দেখছেন শাহিওয়াল বকনা বাচ্চা।
আর এটা এটা বিক্রির দাম কত? 24 হলে বিক্রি হবে এইটা। এটা 24,000 হলে বিক্রি হবে। 24। কে ছোট ভাই, কয়টা নিয়ে আসছো আজ?
হ্যাঁ, আনছো 6-7টা ভাই।
6-7টা?
হ্যাঁ, বিক্রি শেষ, খালি একটা।
সব বিক্রি শেষ? এখন কয়টা আছে? একটাই। তাহলে তো আজকে কি কেনা বেচা খুব হয়েছে?
হ্যাঁ, বেচা কিনা ভালো হয়েছে আজকে।
ভালো হয়েছে। এটা কত চেয়েছো?
এটা 16 যাচ্ছে ভাই।
বিক্রি করবা কত হলে?
হ্যাঁ, 14.5।
14.5। এটাই লাস্ট? এটাই লাস্ট, 14.5 হলে বিক্রি হবে। আচ্ছা, এই ছোট ছোট ব্যবসা নিয়ে তো গরু নিয়ে ব্যবসা করো, বাসায় সবসময় থাকে?
হ্যাঁ, ছোট এগুলাই। হ্যাঁ, বাসা সবসময় থাকে, 7টা 8টা করে থাকে।
কেউ যদি তোমার সাথে যোগাযোগ করতে চাই, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, আর মোবাইল নাম্বার আছে 017798843, হ্যাঁ, 4398।
দাও তো একটু। আসতে বলো, আসতে। আবার বলো।
0177 988 4398।
হ্যাঁ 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 98।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। এখানে দেখছি।
ও ভাই ভালো আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাচ্চা ভাইয়া দুটা,
হ্যাঁ, দুটো বাচ্চা ভাই।
এটার কত দাম ভাই? এটার 21।
ভাই 21 চাচ্ছি ভাই,
কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে?
21 চাচ্ছি ভাই।
বিক্রি করা যাবে কত হলে?
বিক্রি ভাই 20,000 হলে, আরে 19,
20,000 হলে বিক্রি হবে। 20 বা 19, 20 বা 19 হলে বিক্রি হবে।
এটা 15 হলে,
আর এটা 15,
14.5 হলেও দিব।
14.5 হলেও দিবেন। কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
আজকের বাজার না মোটামুটি ভালো ভাই।
ভালো? দাম নাকি বাড়ে গেছে আজকে?
হ্যাঁ একটু মানে না, আজকে কমে আছে।
কমে আছে? ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটার দাম কত চাচা? 16.5। কত টাকা হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? 15। 15 হলে এটা বিক্রি হবে। 16,500 টাকা দাম চাচ্ছে। বকনা বাচ্চা, আনুমানিক 2 থেকে 3 মাস বয়স হবে, দেখছেন। আর এটা আপনারটা 21। এটা কত হলে বিক্রি করবেন? 18 থেকে 18.5। এটাও কিন্তু বকনা বাচ্চা, এটা 3 মাসের উপরে বয়স হবে।
ভাই কয়টা নিয়ে আসছেন ভাই?
না না, ছিলাম 7টা,
কেনা বেচা কয়টা হলো?
4টা গেছে, 3টা গেছে, 4টা।
চারটা আছে। আচ্ছা, এটা লাস্ট কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা লাস্ট দাম আমি যাচ্ছি, বেচা বিক্রির দাম 3000।
কত? 23। এটা লাস্ট 23। আর এটা এটা
আর এটা দাম চাচ্ছি 16,000, 13 হলে বিক্রি করবো।
হ্যাঁ, 13 হলে বিক্রি করবেন। আর ওটা
এটা 13.5, 14 পর্যন্ত দাম।
13.5 থেকে 14।
এটাও সেম,
এটাও সেম, 13.5 থেকে 14, 13.5 থেকে 14। তাহলে এই আপাতত চারটা আছে। এই ছোট ছোট বাচ্চা তো সবসময় থাকে।
সব সময় থাকে আমার কাছে।
আপনার কি মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে 01755 981939।
তাহলে একটু দেন তো আমাদের। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
যোগাযোগ করলে পাবে,
কেউ ছোট বাচ্চা নিতে চাইলে দিতে পারবে।
দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন, এটা দেওয়া যাবে? কততে দেওয়া যাবে? কততে কততে দেওয়া যাবে? বেশ, 20,000 হলে এটা বিক্রি করবে। মাথাটা সুন্দর, দেখি তো ওদিকে ঠেলে দেন তো। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।